এবার নাগরিকত্বের জন্য সিএ এর জন্য অ্যাপ্লাই করলে তাদেরকে জেলে যেতে হবে না, তারা বাইরে থাকবে তা কেউ জানেন না। পশ্চিমবঙ্গ কেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ হিন্দুত্বের আইকন বলেছেন আমার চার কোটি ভোটার বাদ গেছে, তাহলে দোষ কার? জ্ঞানেশ কুমারের। তাহলে মতুয়ারা কোনো ধরনের কাগজপত্র দেখাতে পারবেন না এবং তাদের সর্বনাশ হবে। মতুয়া নেতা এবং কবিয়াল গায়ক অসীম সরকার, যিনি এত বড় বড় কথা বলতেন, এবার তিনি কি বলবেন? তিনি কি গাইবেন আমায় ডুবাইলি রে ভাসাইলি? বাঙালি হিন্দুদের, বাঙালি মতুয়াদের জীবনের সবচেয়ে বড় সর্বনাশের নাম বিজেপি, আর তাদের সবচেয়ে বড় ক্ষতি করে গেলেন শুভেন্দু। দেখুন, এসআইআর এর তালিকায় এই পরিমাণ ভুল যে থাকবে সেটা সহজেই অনুমেয়। যে কাজটা দু হাজার দুই সালে দু বছর ধরে করা হয়েছিল সেটা যদি ষাট দিনে করতে হয় তাহলে যা সমস্যা হওয়ার তাই হয়েছে। দেখুন, এসআইআর যে একটা ব্যর্থ প্রক্রিয়া এবং সেটা যেটা খারাপ প্রক্রিয়া এবং সেটা যে তড়িঘড়ি করে করা হয়েছে তার আরো বড় প্রমাণ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দেখলাম আজকে বলছেন যে তাদের মানে বিজেপির সমর্থক চার কোটি ভোটারের নাম বাদ গেছে। যদি যোগী আদিত্যনাথকে নাথকে আক্ষেপ করতে হয় যে তাদের ভোটার বাদ গেছে, তাহলে বুঝে দেখুন গোটা সিস্টেমটা কতটা ফলস এবং কতটা ভুল। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যে চার কোটি ভোটারের নাম বাদ গেছে বলছে সেটা শুধু নয়, উত্তরপ্রদেশে চারজন বিএলও এখন অব্দি মারা গেছেন এবং প্রত্যেকে তাদের সুইসাইড নোটে নির্বাচন কমিশনকে অভিযুক্ত করে গেছেন। একজনের কথা আমি বলতে পারি, একজন ভদ্রলোক যার স্ত্রী দু মাস আগে মারা গেছিলেন, তার দুই ছেলে, যমজ ছেলে, তিনি একটা মানে যন্ত্রণাকাতর সুইসাইড নোট লিখে মারা গেছেন, ঠিক আছে। তো এই যে সব ঘটনাগুলো সেগুলো প্রমাণ করে যে এসআইআর নিয়ে নির্বাচন কমিশন একটা মানে প্রহসন করেছে। সেই প্রহসনের একটা পরিণতি যে পশ্চিমবঙ্গে জীবিত তৃণমূল কাউন্সিলর তাকে মৃত বলে ভোটার তালিকায় পাওয়া যাচ্ছে। দেখুন, বিএলওদের উপর যে পরিমাণ চাপ দেওয়া হয়েছে, যে পরিমাণ অশান্তি তৈরি করেছে নির্বাচন কমিশন, সেটা সেটা এই ম্যাসাকারকে ডেকে এনেছে। আবারও আমি বলছি যে পশ্চিমবঙ্গের কথা বাদ দিন, বিজেপি শাসিত রাজ্যগুলি রাজস্থান, মধ্যপ্রদেশ, সেখানে বিএলওরা মারা গেছেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধী অভিযোগ করেছিলেন ছ দিনে এক সময় উনিশ জন মারা গেছে। তো এই যেখানে বিএলওদের উপর চাপ ছিল সেখানে একটা সুষ্ঠু ভোটার তালিকা সংশোধন আপনি কিভাবে আশা করেন? বিজেপি যেটা আশা করেছিল বা চেষ্টা করেছিল যে যতটা ম্যানুফ্যাকচার করবে, যতটা যাকে বলে ছেড়ছাড় করবে ভোটার তালিকা, সেটা করতে পারে। কিন্তু যেভাবে আবারও আমি বলছি বিএলওদের উপর চাপ দেওয়া হয়েছে, মানুষকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করার চেষ্টা করা হয়েছে, সেটা অত্যন্ত দুঃখজনক।
শুধু এই ঘটনা নয়, অর্থাৎ জীবিত মানুষকে মৃত হিসাবে দেখানো নয়, আমরা যদি তথ্য দেখি, এখন অবধি যে তথ্যটা সামনে আসছে, উঠে আসছে বিশ্লেষণের মধ্যে দিয়ে, মতুয়া অধ্যুষিত বিধানসভা অঞ্চলগুলিতে হাজার হাজার নাম বাদ যাচ্ছে, কোথাও তিরিশ হাজার, কোথাও ছাব্বিশ হাজার মতুয়া অধ্যুষিত এই অঞ্চলগুলিতে। সেখানে সাধারণত আমরা দেখি যে বিজেপি এই ক্ষমতায় বেশিরভাগটা সময় জিতেছে বেশ কয়েক বছর ধরে শেষ। এই যে মতুয়াদের নাম বাদ চলে যাওয়া এবং আগামী দিনে হিয়ারিং রয়েছে, সেখানে বাদ যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, ফলে মতুয়াদের জন্য কতটা চাপ এই বিষয়টার জন্য?
প্রথমত নিশ্চয়ই শুভেন্দু অধিকারী বলবেন না যে মতুয়ারা রোহিঙ্গা, মতুয়ারা মায়ানমার থেকে এসছে। তো যদি মতুয়াদের নাম বাদ যায় তাহলে তার জবাব শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুরদের দিতে হবে। আমি আবারও বলছি, আগেও বলেছি, বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে বিজেপি, আর বাঙালি হিন্দুদের জীবনে সর্বনাশ ডেকে এনেছেন শুভেন্দু অধিকারী এই সার সার করে। এখন যখন এক একটা বিধানসভা কেন্দ্রে তিরিশ হাজার, চল্লিশ হাজার, কোথাও ষাট হাজারের লোকের নাম বাড়ছে, তাহলে বুঝুন যে কার সর্বনাশ হলো। নিশ্চয়ই মতুয়া অধ্যুষিত অঞ্চলগুলোতে রোহিঙ্গারা ছিলেন না, বা বাংলাদেশ থেকে মুসলমান এসেও ছিলেন না, কাদের নাম বাদ যাচ্ছে? মতুয়াদের নাম বাদ যাচ্ছে। আমি প্রথম থেকে বলেছি যে দু হাজার দুই সালের লিস্টে যদি নাম থাকাটা বাধ্যতামূলক হয় বা বাবা মার নাম থাকাটা বাধ্যতামূলক হয়, তাহলে মতুয়ারা কোনো ধরনের কাগজপত্র দেখাতে পারবেন না এবং তাদের সর্বনাশ হবে। তাই হলো। এখন শান্তনু ঠাকুর বলছেন যে ভোটাধিকারটা পরে আসবে, আগে তোমরা নাগরিকত্ব নাও। এবার নাগরিকত্বের জন্য সি এর জন্য অ্যাপ্লাই করলে তাদেরকে জেলে যেতে হবে না, তারা বাইরে থাকবে তা কেউ জানেন না। বিজেপি মতুয়াদের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে, মতুয়াদের শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, যার পরিণতিতে আজ মতুয়ারা এই সংকটের মুখে দাঁড়িয়ে। আপনাকে মনে রাখতে হবে, বনগাঁ এবং রানাঘাট পাশাপাশি দুটি মহকুমায় যে চোদ্দটি বিধানসভা আসন ছিল, তার মধ্যে অধিকাংশ আসন দু হাজার একুশে বিজেপি জিতেছিল। মতুয়া নেতা এবং কবিয়াল গায়ক অসীম সরকার, যিনি এত বড় বড় কথা বলতেন, এবার তিনি কি বলবেন? তিনি কি গাইবেন আমায় ডুবাইলি রে ভাসাইলি রে? আমি আবারও বলছি এবং বারবার বলবো যে বাঙালি হিন্দুদের, বাঙালি মতুয়াদের জীবনে সবচেয়ে বড় সর্বনাশের নাম বিজেপি, আর তাদের সবচেয়ে বড় ক্ষতি করে গেলেন শুভেন্দু অধিকারী।
এই যে নাম বাদ অলরেডি যাদের গেছেন, নির্বাচন কমিশন একটি ভিডিও প্রকাশ করেছে ইতিমধ্যে, সেখানে বলা হচ্ছে যে যাদের নাম এসআই মানে দু হাজার পঁচিশের এই তালিকায় নেই, তারা কি করবেন? তারা মানে ফর্ম সিক্স যেটা রয়েছে নতুন হ্যাঁ, এটা ফিল আপ করবেন, তারপরে আবেদন করবেন, বিভিন্নভাবে আবেদন করা যাবে সে কথা বলা হচ্ছে।
ফর্ম সিক্স, সেভেন অথবা এইট ফিল আপ করবেন এবং তারপরে হিয়ারিং হবে।
এই যে যাদের নাম বাদ চলে গেল, তাহলে কি তাদের আর কোনো উপায় নেই? তাদের এখন এটাই করণীয়?
উপায় নিশ্চয়ই আছে, কিন্তু সেটা দীর্ঘ প্রক্রিয়া। পশ্চিমবঙ্গে নির্বাচন ঘাড়ের উপর কড়া নাড়ছে, যেটা আবারও বলছি, এটা দু মাসের কাজ বলে দেখানো হচ্ছে, সেটা আসলে দু বছরের কাজ ছিল। তো দু বছরের কাজকে যদি দু মাসে করার চেষ্টা করা হয়, তাহলে যা যা ভুল থাকা সেগুলোই থাকবে। আপনি হাতিকে যদি একটা ঘিয়ের শিশিতে পুড়ে ফেলার চেষ্টা করেন, তাহলে সমস্যা হবে না? ভারতবর্ষের এই বিপুল সংখ্যক নাগরিক, সেই নাগরিককে সমস্যা ফেলেছে এসআইআর। আবারও বলছি, শুধু পশ্চিমবঙ্গ কেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ হিন্দুত্বের আইকন বলেছেন, আমার চার কোটি ভোটার বাদ গেছে, তাহলে দোষ কার? জ্ঞানেশ কুমারের। তাহলে জ্ঞানেশ কুমার শুধু অমিত কুমারের, না, অমিত কুমার অমিত শাহের কথা শোনেন, অন্য কারো কথা শোনেন না। রাজ্যগুলোর জন্য সর্বনাশ ডেকে আনছেন, বিএলওরা মারা যাচ্ছে, ভুল হচ্ছে, ভোটাধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আবার উত্তরপ্রদেশেও নিশ্চয়ই মুসলমানদের নাম বাদ গেলে যোগী আদিত্যনাথ বলতেন না, নিশ্চয়ই হিন্দুদের নাম বাদ গেছে। পশ্চিমবঙ্গ হিন্দুদের নামই বেশি বাদ গেছে এবং বাঙালি হিন্দু মতুয়াদের জীবনে সর্বনাশ ডেকে আনলেন অমিত শাহ এবং শুভেন্দু।
আমি যদি হাইপোথেটিক্যাল একটা কথা ধরি যে ধরুন আহ, বনগাঁর একটা মতুয়ার নাম বাদ গেছেন, যিনি জীবিত অবস্থায় রয়েছেন, মৃত হিসেবে তার নাম বাদ দেওয়া হয়েছে, যেমনটা তৃণমূলের কাউন্সিলরের সঙ্গে হয়েছে। একটা ভোটারের মানে একটা সাধারণ মতুয়ার ভোটের যেমন যতটা অধিকার রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বা নরেন্দ্র মোদীর ভোটের অধিকারও বা ক্ষমতাও ঠিক ততটাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি আহ, এরকমটা হতো যে তিনি নাম চেক করতে গেলেন, দেখলেন যে মৃতের তালিকায় তার নামটা রয়েছে, তাহলে তিনি বিধানসভায় দাঁড়াতে পারবেন না, তাহলে তিনি মুখ্যমন্ত্রী হতে পারবেন না। তখন আমরা অন্য একটা পরিস্থিতি দেখতে পারতাম। তবে কি মমতা বন্দ্যোপাধ্যায় প্রকৃতভাবে যাদের নাম থাকা উচিত তাদের নাম নেই, সেই জন্য আন্দোলনে নেমে প্রয়োজনে নির্বাচন বয়কটের দিকে এগোনো উচিত বলে আপনার মনে হয়?
না, নির্বাচন বয়কট হয়তো করবেন না, কিন্তু আমার ধারণা নির্বাচন কমিশনের সামনে ধর্ণা এবং দিল্লিতে আন্দোলনের ডাক অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবেন।
না, একই ঘটনা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হতো তাহলে তো নির্বাচনে তৃণমূল কংগ্রেস যেতেই পারতো না।
অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায় তো একজন সাতবারের সাংসদ, তিনবারের মুখ্যমন্ত্রী, তার তার সারে আওতায় আসাই উচিত। কিন্তু ভারতবর্ষের সব নাগরিকের অধিকার আছে ভোটাতে, ভোট দেওয়া। তাদের কাছ থেকে যে ভোটাধিকার ছিনিয়ে নেওয়ার যে প্রচেষ্টা করছে নির্বাচন কমিশন, তার বিরুদ্ধে অবশ্যই আমার ধারণা বৃহত্তর আন্দোলন হবে, মতুয়া গড়ে আন্দোলন হবে। দিল্লিতে সেই আন্দোলনকে হয়তো তৃণমূল নিয়ে।
দাদা, আর একটা বিষয় সামনে আসছে যে জনগণনার কাজ শুরু করতে চলেছে, সেজন্য বাজেট বা যে বরাদ্দ দরকার সেই বরাদ্দর ইতিমধ্যেই হয়ে গিয়েছে। সেখানে এনপিআর সংক্রান্ত যে বরাদ্দ, এর আগের যে জনগণনা ছিল এগারো এক, এই সমস্ত ক্ষেত্রে জনগণনার সঙ্গে সঙ্গে এনপিআর এর জন্য একটা বরাদ্দ থাকে, কিন্তু এবারে সেই বরাদ্দটা নেই। আশঙ্কা করা হচ্ছে, অনেকে বলছেনও যে এনআরপি এনপিআর এর জন্য বরাদ্দ করা হয়নি কারণ এনআরসি করার প্রক্রিয়া বা চিন্তা ভাবনা রয়েছে। আপনার কি মনে হচ্ছে যে এই এসআইআর এর পরে তাহলে এনআরসি একমাত্র পরিকল্পনা বিজেপির?
এসআইআর এর এসআইআর বেসিক্যালি এনআরসিরই পূর্বসূরি, আগে এসআইআর পরে এনআরসি। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আগে যখন সিএনআরসি নিয়ে তীব্র আন্দোলন হয়েছিল, তখন অমিত শাহ প্রথমে বলেছিলেন দু হাজার ওই সময়টা প্রথমে বলেছিলেন যে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন এবং বাঙালি সাংসদের প্রশ্ন উত্তরে, স্বপন দাশগুপ্তের প্রশ্ন উত্তরে, যে প্রথমে এনপিআর হবে তারপর এনআরসি।
কিন্তু তীব্র আন্দোলনের পর যখন নরেন্দ্র মোদী সংসদে দাঁড়িয়ে বলেন কে বলেছে এটা, তখন অমিত শাহ সেটা উইথড্র করে নেন, বলেন যে এনআরসির কোনো পরিকল্পনাই তাদের নেই। বিজেপির এই যে দ্বিচারিতা, শব্দ নিয়ে দ্বিচারিতা, নীতি নিয়ে দ্বিচারিতা, সেটা কি হয় এসআইআর, এসআইআর এর পরে পশ্চিমবঙ্গে ভোট হয়ে যাওয়ার পরে কি হয় তারপর আমাদের দেখতে হবে।